পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত ধেনুয়া গ্রাম বানভাসী জলে গতকাল আনুমানিক দুপুর 12টায় দেনুর পঞ্চায়েতের অন্তর্গত ধেনুয়া গ্রামে খড়ি নদীর বিলে সূর্য ঘোষ বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে জলে তলিয়ে গিয়েছিল। ভুরকুন্ডা হাই স্কুলের দশম শ্রেণীর পড়ুয়া গতকাল বৈকাল থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট কর্মীদের অক্লান্ত পরিশ্রম করে আজ সোমবার আনুমানিক দুপুর 2টোর সময় ওই পড়ুয়ার নিথর দেহ উদ্ধার করল। প্রায় 24 থেকে 26 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে ওই পড়ুয়ার মৃতদেহ উদ্ধার হলো। মন্তেশ্বর থানার পুলিশ মৃতদেহ থানায় নিয়ে আসে। এই খবর ছড়িয়ে পড়াতে ধেনুয়া গ্রাম সহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। রিপোর্ট কমল বড়া, MBS news.
এই যে ছেলেটি ডুবে গেছে, প্রত্যক্ষদর্শী হিসাবে আপনি কি দেখেছেন?
আমি দেখেছি যে আমরা সবাই মিলে 25-30 জনা কমসে কম ছিলাম। এই ঢালাই ধরে ধরে ওইখানে ব্রিজে, আমাদের এখানে ব্রিজ রয়েছে যেটা ডুবে গেছে, ওখানে যাওয়ার আমাদের মিশন ছিল যে ওখানে যাব। তার মধ্যে আমরা কিছু লোক যেতে পারিনি, আর কিছু জন আর ওই ছেলেরা ওরা দুজনে ওখানে পৌঁছে গেছিলো। ছেলেটার নাম সূর্য, ওখানে পর্যন্ত পৌঁছে গেছিলো। তা আমরা জলের স্রোত একটু বেশি ছিল বলে আমরা বাপাস চলে এসেছি, আর ও ওখানটাতেই ছিল। দিয়ে আমরা গাড়ি নিয়ে যাওয়ার 5 মিনিট হয়েছে, তখন শুনছি মানুষ ডুবে গেছে।
ও কি করতে গিয়েছিল?
এমনি মনোরঞ্জনের জন্য যাওয়া হয়েছিল ওখানে, কোনো কারণ ছিল না। বাস ওই ওখানে একটা ট্র্যাক্টর ডুবে আছে, ওই ট্র্যাক্টরটা দেখবো তার জন্য যাওয়া। হ্যাঁ।
তারপরে কালকে কি ঘটলো?
কালকে ঘটলো, কাল আমরা এখান থেকে আমরা নেমেছিলাম তখন 11টা বাজবে। এখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা আমরা এখানে সব ঘুরে বেরিয়েছি।
খোঁজাখুঁজি করে?
খোঁজাখুঁজি করা হয়নি, মানে তখন ডোবেনি, 12:30টার দিকেও ডুবে গেছে। এবার ডুবে যাওয়ার পরই 5-7 মিনিট পরই গ্রামের লোককে বলা হয়েছিল, নৌকা ফৌকা নিয়ে এসে খোঁজাখুঁজি হয়েছে, তাকে আর পাওয়া যায়নি। আর আজ পর্যন্ত 24 ঘন্টা আজ হতে চলছে, এখন পর্যন্ত পাওয়া যায়নি তাকে। এখনো খোঁজাখুঁজি চলছে। এখন প্রশাসন থেকে লোক এসছে, পুলিশওয়ালা এসছে, বোট এসছে, নৌকা নিয়ে এসছে, ডুবুরি এসছে, সব খুঁজছে, এখনো চালু আছে আর কি।
আপনার নাম?
আমার নাম আলম শেখ।
বাড়ি?
ধেনুয়া গ্রামে।
কিভাবে মৃতদেহ উদ্ধার হলো?
ওই লঞ্চটা পাক মারলো দুটো, দুটো পাক মারলো, আর সেমনি ওরা নৌকোনা পেলো, আর একজন লাফিয়ে সঙ্গে সঙ্গে জলে লাফিয়ে পড়লো।
কোন জায়গাতে পেলো?
সেই জায়গা, কালকে যে জায়গাটায় পড়েছিল সেই জায়গাটা।
সেই জায়গাটা। এখন কোথায় নিয়ে এলেন?
আমার থানায় নিয়ে এসেছি।
কারা উদ্ধার করলো?
ওই মানে ডুবুরিরা যারা ইয়ে করেছিল ওনারাই ইয়ে করলো।
আচ্ছা। কত ঘন্টা পর উদ্ধার হলো?
মোটামুটি 24 থেকে 26 ঘন্টা।
আপনার নাম?
আপনার নাম দাদা গোবিন্দ দাস।
ওর সম্পর্কে কে হচ্ছে আপনার?
সম্পর্কে আমরা মামা।